ত্রিপুরা সমগ্র শিক্ষা অভিযান শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের kailashahar মহকুমা কমিটির সকল শিক্ষকরা আজ kailashahar জেলা শিক্ষা অধিকর্তার অফিসে এসে দ্বারস্থ হন। শিক্ষক শিক্ষিকাদের অভিযোগ, আজ মাসের 12 তারিখ হয়ে গেলেও তারা এখন পর্যন্ত বেতন পাননি। পাশাপাশি 2023 সালের অক্টোবর মাস থেকে তাদের বেতন তারা সময় মতো পাচ্ছেন না, যার কারণে অনেকটা কষ্টের দিন কাটছে তাদের শিক্ষক শিক্ষিকারা। তাই আজ এক প্রকার বাধ্য হয়ে ত্রিপুরা সমগ্র শিক্ষা অভিযানের সকল শিক্ষক ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের kailashahar মহকুমা কমিটির উদ্যোগে বিকেলবেলা kailashahar জেলা শিক্ষা অধিকর্তার অফিসে দ্বারস্থ হন। জেলা শিক্ষা অধিকর্তা প্রশান্ত কিলিকদার উক্ত বিষয়টি দেখবেন বলে ওনাদেরকে আশ্বস্ত করেছেন।
আজকে কি নিয়ে ডিও অফিসে আপনারা সবাই আসলেন?
আসলে আমরা সমগ্র শিক্ষার চুক্তিবদ্ধ শিক্ষকরা আজকে মাসের 12 তারিখ, এখনো পর্যন্ত আমাদের বেতন হয়নি। সেই বিষয়টা নিয়ে আজকে আমরা ডিও সাহেবের সাথে কথা বলেছি।
উনি কি বলেছেন?
উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আজকে কালকের মধ্যেই স্যালারি হয়ে যাবে। তবে আমরা একটা জিনিস লক্ষ্য করছি, বিগত 3-4 মাস যাবৎ প্রায় এরকম আমাদের বেতনটা দিতে দেরি হচ্ছে। তো এটা একটা আমরা আমাদের যে উদ্বেগটা, এটা আমরা প্রকাশ করেছি ওনার কাছে এবং উনি আমাদের আশ্বস্ত করেছেন যে আগামী দিনে যাতে এই সমস্যাটা না হয়, তিনি এই বিষয়টি ভালো করে দেখবেন।
প্রতি মাসে কি ক্লিয়ার বেতন দিয়েছে, স্যালারি নাকি বকেয়া রয়েছে?
স্যালারি কমপ্লিট হয়, কিন্তু দেরি হয় মোটামুটি।
দেরি হয়।
5-6 তারিখ এরকম চলে যায়, যেটা আমাদের ক্ষেত্রে সমস্যা। যেটা নিয়মিত কর্মচারীরা যেটা মাসের 1-2 তারিখে বেতন পায়, আমরা সেটা পাই না। এবং আমি এই মিডিয়ার মাধ্যমে আমি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, ওনার দৃষ্টি আকর্ষণ করছি যাতে ত্রিপুরা রাজ্যের সমগ্র শিক্ষা চুক্তিবদ্ধ যারা শিক্ষক কর্মচারী আছেন, তাদেরও বেতন যেন নিয়মিত কর্মচারীদের মতো 1-2 তারিখ হয়ে যায়, সেই বিষয়টা একটু দেখার জন্য।
ধন্যবাদ।